ওটার হাইট দেখো বন্ধুরা, কোনো র্যাম ফ্যাম লাগবে না কিন্তু, ঠিক আছে, আরামসে যে। আর দেখতে পাচ্ছি বন্ধুরা চড়াই উঠলাম নেই, আবার ডাউন নামছে, আর মালটা খালি হয়ে বললে আমার মানে ল্যাঙ্গুটি মেরে দিচ্ছে। আর তোমার টায়ারটা ডিস্টার্ব আছে কিন্তু, ঠিক আছে, এটা হাফসের কাজ করার পর তার নাম হচ্ছে আগোয়া। বন্ধুরা খালি করার জায়গায় পৌঁছে দেখছি বন্ধুরা কোনো দিকে কিন্তু গাড়ি ঘোরাবার আই নাই। আমার বন্ধুরা কোন ঝোপ জঙ্গলে গাড়ি ঢুকেছে দেখে এলাম জাস্ট, বন্ধুরা অনেক কষ্ট করে বলতে পারো, কিছু কিছু বস্তা করে কিন্তু বাড়ি দিচ্ছে, বস্তা করে তুমি বস্তা করে নিয়ে যেতে পারো, কিন্তু ধরো এমন ট্রাক্টর বা বাঁকুড়াতে কিন্তু সার্জেন চেকিং কিন্তু প্রচুর পাবে বলতে পারো তুমি, দেখতে পেয়েছো? প্রেসার হর্ন লাগাও, প্রেসার লাগাও বন্ধুরা, যদি প্রেসার হর্ন লাগাই না 10,000 টাকা কেস, ঠিক আছে। কিছুদিন বলতে এক মাস আগে ওখানে ভাড়া ছিল 820 টাকা, আজকে বর্তমানে ভাড়া হচ্ছে 930 টাকা, 6800 টাকা ধরো এখন বেঁচেছে 16 টাকা গাড়িতে। তাহলে 18 টাকা গাড়িতে কিন্তু বাঁচবে তোমরা। এখন ধরো ঢোকা খানিক বন্ধ হয়ে গেছে, এখন শুধু বর্তমানে মার্কেটে ঢুকছে। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো?
18 টাকা।
আশা করছো ভালো আছো। বন্ধুরা এখন আছি আমি ঘরে কাছারে, আর এখন বেজে গেলো রাত্রি 8টা, আর এখান থেকে ভিডিওটা স্টার্ট করছি। বন্ধুরা আজকে ধরো সকাল থেকে ভিডিও বানানি, তার কারণ হচ্ছে মন মেজাজ খারাপ। আজকে সকাল থেকে বলছে ধরো মানে বাঁকুড়া জেলার মাল দিবে, এবার বাঁকুড়া কোন জায়গায় মাল দিবে না দিবে ধরো আদৌ জানি না। আমি বললাম যে আমাকে কলকাতা সাইডে মাল দাও তাও ভালো, কিন্তু আনকা জায়গায় মাল দিও না। বলছে ওখানে স্পেশাল কারোর মাল আছে আনকা জায়গা, তো তুই একমাত্র যেতে পারবি, তোকে যেতে হবে, ঠিক আছে। সেই জন্য বন্ধুরা কিন্তু এখন লোডের জন্য প্রস্তুতি নিচ্ছি, আর এই গাড়ি লাগিয়ে রেখে দিয়েছি। আর এই নতুন লোডার, আমাদের নতুন লোডার তোমাদের আগে দেখিয়েছিলাম, ঠিক আছে, এখন মানে অলরেডি চালু হয়ে গেছে। আর নতুন লোডারটা চালাচ্ছে মসিদুল, আর পুরোনোটা চালাচ্ছে রাজা বর্তমানে। তা নতুন লোডারটা কি কি দিয়েছে কেবিনে না দিয়েছে সেটা তোমাদের দেখিয়ে দেবো। আর এই বকেটটা হচ্ছে টোটাল 4.5 টনের কিন্তু, ঠিক আছে, এক বকেট মাল তুলবে, 4.5 টন মাল, 5 টন মাল ধরবে কিন্তু। আর টায়ার তো তোমাদেরকে দেখিয়েছি সব কিছু। আচ্ছা কেবিনের ভিতরটা খানিক দেখিয়ে দিই আমি, ঠিক আছে। কেবিনের ভিতর তো ধরো এই সামনে গরমের দিন আছে, আর ফুল এসি, আর এই মসিদুল মানে মক্কাতেই ছক্কা মেরে নিয়েছে বলতে পারো, ঠিক আছে। আর এই বন্ধুরা কেবিনে দেখে নাও, বাবারে গান বাজে নাকি ভাই? ওরে বাপরে, মিউজিক সিস্টেম, ও ব্লুটুথ সিস্টেম, সব মানে সিস্টেম দিয়ে নাকি, এসি ফেসি, বাপরে কত রকমের সুইচ দিয়েছে ভাই। অত তাহলে নতুন তুই, আর পুরনো তো মধ্যে রাজা, মক্কাই মক্কা সবই চালাই দেবো লাফালি করে। ঠিক আছে চলো লোড করি। এই বন্ধুরা লোডিং স্টার্ট হয়ে গেল। তা বন্ধুরা লোডারটার হাইট দেখো বন্ধুরা, কোনো র্যাম ফ্যাম লাগবে না কিন্তু, ঠিক আছে, আরামসে যে কোনো জায়গা থেকে কিন্তু পজিশন থেকে লোড দিয়ে দিতে পারবি। আর পিছনে পুলিশের মতন কিন্তু লাইট রয়েছে, দেখতে পেয়েছো, হেভি লাগছে কিন্তু। আর নতুন সব জিনিসই ভালো বলে না, সেই হাল কিন্তু। এই দেখে নাও, মানে বিশাল হেভি বলতে পারো মেশিনটা কিন্তু, ঠিক আছে। ঠিক আছে চলো এখান থেকে লোড ফোড কমপ্লিট করে বেরোই। আর বাঁকুড়া তো কোন দিকে যাচ্ছি দেখা যাক।
লোড কমপ্লিট করে বেরিয়ে গেলাম।
আর এখন বেজে গেল 10টা মতো। আর এখন করেছি বন্ধুরা হরিণ সিংহে। আর হরিণ সিংহ বাজারে কিন্তু রাত্রের দিকে হাঁটতে হয় না, যা হাঁটতে হয় দিনের বেলাতেই। আর হরিণ সিংহ বাজারে বলেছিলাম তোমাদেরকে 100 টাকা কিন্তু ধরো নতুন করে চাঁদা বেড়ে গেছে। তার কারণ কি বলতো, এই হরিণ সিংহের রাস্তাটা যেটা আছে না, এই রাস্তা বন্ধুরা ওদের জায়গা পড়ে গেছে, ঠিক আছে। সেক্ষেত্রে ধরো এসোসিয়েশনও কিছু করতে পারছে না। আর এসোসিয়েশন তো নিজেই তো ধরো 200 টাকা করে তুলছে প্রত্যেক গাড়িতে, কি বলবার। আগে 100 টাকা করে নিচ্ছিল, এখন 200 টাকা করে নিচ্ছে। আর এখন এই যে মেয়েগুলো লিখবে চাঁদা, আর মেয়েগুলো ধরো 24 ঘন্টায় চাঁদা থাকবে ওদের, ঠিক আছে, ওরা কিন্তু ধরো উঠবে না। আর আমার পাইলটকে খাবার খুঁজে আর খুঁজে ধরো ঘুম পাড়িয়ে দিলাম, এই যে পাইলট ঘুমিয়ে গেছে। আর দেখি কতদূর টানতে পারছি বাঁকুড়া মাল তো। আর আমার মালটা যাওয়ার কথা ছিল সিমলাপাল, কিন্তু সেক্ষেত্রে ধরো ম্যানেজারের সাথে ঝগড়া করলাম আর করলাম আমি সিমলাপাল যাবো না, বাঁকুড়া আশেপাশে খালি করবো। তার কারণ হচ্ছে আমাদের ধরো কালকে দিঘল গ্রামের ওখানে ধরো ক্রিকেট খেলা আছে তো, ওখানে সোহম, তারপর ধরো কি বলবো শ্রাবন্তী আসছে, তো অনেকদিন ধরে দেখার শখ, তো যতটা পারবো তোমাদের কিন্তু দেখার চেষ্টা করবো, ঠিক আছে। এবার সেই জন্য বন্ধুরা কিন্তু আমি দূরে গেলাম না, অনেকক্ষণ দূরে কিন্তু ম্যানেজারের সাথে ঝগড়া করলাম না, আমার মাইন্ডটা একদম খারাপ হয়ে গেছে, ঠিক আছে। এখন মানে আগে যাই যেখানে মাইন্ডটা ঠিক হোক তবেই বন্ধুরা কিন্তু ভিডিও বানাতে পারবো বলতে পারো। আর এখন এই যে এখানে চাঁদা নেওয়ার জন্য ধরো জাম লেগেছে বলতে পারো, ওই যে বন্ধুরা দাঁড়িয়ে আছে, 100 টাকায় নিবে, বেশি লাইনে কিন্তু, ঠিক আছে। এরা ধরো এদের কিন্তু এখনো রেট বাড়ায়নি। আর এই চাঁদাটা তোমাদের বলেছি ধরো গোটা গ্রামের মেয়েরা, ঠিক আছে, মানে চাঁদা লাগে একজোট মিলে কিন্তু, ঠিক আছে। আর এগুলো ধরো কয়লা হবো হবো করছে, সেই জন্য বন্ধুরা পাওয়ার হাউস টার হাউস এদিক সেদিক সমস্ত কিছু কিন্তু হয়ে গেছে। এবার কবে কমপ্লিট কি হচ্ছে দেখা যাক বন্ধুরা, ঠিক আছে। ওই যে দেখলাম বন্ধুরা দাঁড়িয়ে আছে, পয়সা এক এক করে দিবে আর যাবে। আর আমার তো অলরেডি কিন্তু চাঁদা দিয়ে আছে। ভোরবেলাতে আমি যখন গিয়েছি তখন কিন্তু ধরো ভোর 5-4টার সময় করে চলে আসছে এরা। ভোরবেলাতে যখন গিয়েছি তখন ধরো নাম্বার লেখে আছে, তাহলে ধরো চাঁদা লাগবে না, সারাদিনের মধ্যে একবারই চাঁদা লাগে। আর হরিণসিংহ বাজারেও মানে পাহাড়ে গোটা পাহাড়টাতেই মানে সারাদিনের মধ্যে একবারই চাঁদা লাগে, ঠিক আছে। ঠিক আছে চলো আগে যাই। ফাইনালি বন্ধু চললাম এই মহিদাপুর। আর এখন বেজে বন্ধুরা রাত 2টার মতো। বন্ধুরা প্রচণ্ড পরিমাণে কিন্তু ঘুম আসছে আর থাকতে পারছি না, ঠিক আছে। মানে জাম ছিল প্রচুর পরিমাণে, ওই জাম ঠেলে আর ঠেলে ধরো প্রচণ্ড আলামারা হেলাম বলতে পারো। গাড়ি চললেও ধরো ঘুম আসে না কিন্তু, ঠিক আছে। জাম ঠেলে ধরো বেশি বিরক্ত হয়ে গেলাম। এই পাইলটকে পাঠাইলাম, পিছনে চা দোকান আছে চা খেতে। আর আমি চাটা খাবো না, খানি 2-3 ঘন্টা যদি ঘুম হয়তো হয়। আমি ভেবেছিলাম বন্ধুরা দুর্গাপুর টোলটা পাই করে দেবো মিনিমাম, তা পারলাম তো কী করবো। ঠিক আছে চলো, গুড নাইট, কাল সকালে।
মর্নিং বন্ধুরা, এই মাত্র ঘুম থেকে উঠলাম। আর এখন আছি বন্ধুরা এই ধোলডাঙ্গা মোড়ে। আর এখন বেজে গেল বন্ধুরা 6টার মতো। আর এখন বন্ধুরা এই রোডে কিন্তু গাড়ি মানে চাপ প্রচুর অল্প, তার কারণ কি বলতো, এদিকে মেদিনীপুরে ব্রিজটা ভেঙে গেছে না, সেই জন্য বন্ধুরা। আর ধোলডাঙ্গা মোড়টা বন্ধুরা ফেমাস জায়গা বলতে পারো, তার কারণ কি বলতো, এখানেই আমাদের যত সব গাড়ি এসে কিন্তু ধরো দাঁড়ায়, চাটা খাই, তারপর ধরো বেরোই। আর সকালবেলাতে আমি ধরো চা বেগনি খেললাম। আর এখান থেকে রাঁচি হচ্ছে 204 কিলোমিটার, অযোধ্যা 129 কিলোমিটার। আর এইদিকে বন্ধুরা অযোধ্যা পাহাড় যে কিন্তু প্রচন্ড পরিমাণে ভুল করেছিলাম, তার কারণ কি বলতো, অনেকটা পাক হয়ে গেছিলো এবং শালতলা বাঁকুড়া থেকে অনেকটা কাছে। আর আজকে আমার মাল ছিল বন্ধুরা সিমলাপাল, ঠিক আছে, কিন্তু ধরো আমি কাছে খালি করছি লোকালে, কি কারণে তোমাদেরকে বলেছি আমি। আর এখন বর্তমানে এই বাজার বসে গেছে এখানে দেখতে পেয়েছো। আর এখান থেকে বন্ধুরা আমি ডান দিকে যাবো। আর এখান থেকে বন্ধুরা অনেক কটা কিন্তু রাস্তা ঘুরেছে, সোজা চলেছে সিমলাপালের রায়পুরে, ওই যে সোজা রাস্তা রয়েছে, আর বাম দিকে চলেছে খড়গপুরের রাস্তা। একটা গাড়ি আসছে, আবার মেরে দিবে না তো ঢুস করে ফট করে এর মধ্যে ঢুকে যায়। আর আমার মালটা খালি হয়ে বলছে নাকি দামোদরপুর না কি বলছে, এখান থেকে যেতে হবে, ঠিক আছে। রাঁচি 204। আর পুরুলিয়া বাজারটা বন্ধুরা রেকর্ড পরিমাণে জাম, ঠিক আছে। তার কারণ আমি জেনে দেখলাম, ঠিক আছে, এত জাম যে বলার বাইরে কি বলবো। আর এই দেখতে পাচ্ছি বন্ধুরা সব মানে বেরিয়ে গেছে বালিশ বৃষ্টি সকালবেলাতেই। আর এখানে বন্ধুরা একটা স্টোন ক্রাশার আমি কিন্তু ভিডিও করেছিলাম যে বাঁকুড়াতেও স্টোন ক্রাশার আছে, এবং শালতলা বাঁকুড়া শালতলাতে অ্যাভেলেবেল স্টোন ক্রাশার, তার লেগে না। এখানে বন্ধুরা কিন্তু আগে স্টোন ক্রাশার ছিল, এখন বর্তমানে অফ হয়ে গেছে। আর পাচামিতে ধরলো মানে অ্যাভেলেবেল ক্যাশার অ্যাভেলেবেল গাড়ি হয়ে যাওয়াতে ধরলো বাঁকুড়ার মানে পাথর শিল্প ধরলো একরকম মার খেতে বলতে পারবো, ঠিক আছে। তাছাড়া ধরলো বাঁকুড়াতে ক্যাশার আছে আর আছে, তা সত্ত্বেও ধরলো বাঁকুড়াতে আমাদের পাচামি থেকে কিন্তু মাল নিয়ে আসতে হয়, ঠিক আছে। আর এই রাস্তা বন্ধুরা টপে টপ কিন্তু ধরলো খানিকাতে মানে বাম পার আছে, এটাই যা। এইদিকে বন্ধুরা গাড়ি চালাতে অতটা আলা মারা লাগে না, কিন্তু ধরো যখনই বাঁকুড়া ঢুকে যায় না তখনই প্রচন্ড পরিমাণে আলা মারা লাগে বাঁকুড়া থেকে দুর্গাপুর। তার কারণ হচ্ছে প্রচন্ড পরিমাণে কিন্তু বাম পার।
এই জায়গাটা বন্ধুরা পুলিশ আছে, এবার পুলিশে কি করছে দেখা যাক। তার কারণ হচ্ছে ধরো আমাদের তো আন্ডারলোড মাল, লাইট মারছে নাকি দেখা যাক। পুলিশের লাইট মারবে না এটা কখনো হবে না, ঠিক আছে। পুলিশের লাইট মারলেও কিন্তু ধরো আমি দাঁড়াইলাম না, চলে এলাম। এবার যদি তেড়ে ফেড়ে আসে তখন দেখা যাবে। আর তেড়ে মানে মানে এলেও কিছু ধরো করার নাই, তার কারণ কি বলতো আমাদের আন্ডারলোড একদম লিগেল মাল। আর দেখতে পাচ্ছি বন্ধুরা চড়াই উঠলাম না, আবার ডাউন নামছি। আর মালটা খালি হবে বললে আমার মানে দামোদরপুর বলে জায়গা, ঠিক আছে, পোয়া বাগান ঢুকবে না বলছি। এবার দেখা যাক বন্ধুরা। আর আমি ধরো এই রাস্তাটা ধরো চিনি মোটামুটি, খুব একটা চিনি না কিন্তু। আর এদিকে মানে ডান দিকে চলে যাবো অযোধ্যা, আর বাম দিকে চলে যাবো মুকুটমণিপুর। মুকুটমণিপুরে ধরো ফেমাস জায়গা, গিয়েছি পিকনিকে, ফ্যামিলিকে নিয়ে পিকনিকে গিয়েছিলাম। আবার ধরো মালও পড়ছে আমাদের কন্টিনিউ ওইদিকে কিন্তু, ঠিক আছে। আর এখন এই আমি নিউট্রাল করতেছি, আর এইটাকেই বলে ডাউন মারা বন্ধুরা, ঠিক আছে। ডাউন ধরো ডাউনে নামছি তো সেই সময় ধরো নিউট্রাল করে দিলাম, ওইটাকেই বলে কিন্তু ডাউন মারা, ঠিক আছে। অনেকে ধরো জিজ্ঞেস করে। আর ডাউন মারলে কি হবে, ধরো তেলটা খানি সেভ হবে, এটাই যা, আদার্স কিছু নয়। আর অনেকে বলে স্যাপ লাইন প্রবলেম হয়, আর হয় বন্ধুরা সিঙ্গেল ডিফারেন্সিয়ালে স্যাপ লাইনে প্রবলেম হয়, ঠিক আছে। ডবল ডিফারেন্সিয়ালে অতটা কিন্তু স্যাপ লাইনে প্রবলেম হয় না। তার কারণ কি বলতো, মন্ডলবাবু কোম্পানিতে আমি ধরো 5 বছর আগে চালিয়ে এসেছি, এবং মন্ডলবাবু কোম্পানিতে যদি ডাউন মেরে না চালাই না, সেই মুহূর্তে হলো গাড়ি চালানো সম্ভব হবে না। তার কারণ কি বলতো, সমস্ত গাড়ি ধরো মাপে তেল। আমি ধরো মানে বাঁকুড়া এসেছি তো, বাঁকুড়া আমার দিন আগে তেল দিত 80 কিলোমিটার, ঠিক আছে, 80 কিলোমিটার 80 লিটার তেল দিত। এবার 80 লিটার তেল থেকে আমাকে বাকি নিয়ে যা বেচতে পারতাম বেচতাম, এরকম সিস্টেমে কিন্তু গাড়ি চলতো, অনেকে জানা। আর এইখানটা তো সরস্বতী স্কুল নাকি বললে, এই জায়গার মধ্যে আমাকে দাঁড়াইতে বললে, ঠিক আছে, এই জায়গার মধ্যে আমি দাঁড়িয়ে যাই, তারপর দেখা যাবে পার্টি আসবে, তারপর নিয়ে যাবে, ঠিক আছে। সরস্বতী ইন্টারন্যাশনাল স্কুল, স্কুলটা খুব সুন্দর, ঠিক আছে, ফাঁকা জায়গার মধ্যে। আর এই টেলারে পাংচার হয়ে গেছে, হ্যাঁ টেলারটার পাংচার হয়ে গেছে গো বেচারি। ভোরবেলাতে ঘুম থেকে উঠে বন্ধুরা এই খাটতে খুব বিরক্তকর লাগে বলতে পারো, ঠিক আছে। 45 নম্বরে আর ড্রাইভারটা চেনাশোনা, ড্রাইভারটা ধরো আগে খাদানে গাড়ি চালাইতো, তখন বর্তমানে ধরো লাইনে চালাইছে। প্রথমে 6 চাকা চালাইছিল, তারপর ধরো 10 চাকা, এখন আবার 18 চাকা চালাই চালিয়েছে। আর এখন তো মার্কেটে 18 চাকায় চলছে না, ঠিক আছে। আর মন্ডল কোম্পানিতে তোমাদেরকে বলে দিলাম সিগারেটটা, ঠিক আছে, কিরকম মানে কিরকমভাবে গাড়ি চলতো আগে। ধরো আমি পানাগড় পাচামি থেকে পানাগড় মাল নিয়ে আসছি, আগে তেল দিতে আমাদের ধরো 70 লিটার, ঠিক আছে। এবার 70 লিটারের মধ্যে তুমি ধরো তেল বাঁচাও গা, যদি তেল লাগে তুমি প্যাকেট থেকে ভরবি, এরকম সিস্টেমে গাড়ি চলতো। যদি তেল বেঁচে যেত তাহলে ধরো বেঁচে যেতাম। আর মেজিয়াতে কন্টিনিউ মাল পড়তো, রানীগঞ্জ পেরিয়ে মেজিয়া, ওখানে 80 লিটার তেল দিত, ঠিক আছে। এবার 80 লিটার তেলের মধ্যে তুমি ধরো যা বাঁচাবো বাঁচাবো তোমার, এবার লাগলে তোমাকে ভরতে হবে, ও বেঁচে যেত তার লেগে না, এরকমভাবে চলতো, ঠিক আছে। ও ওস্তাদ জি, আরে সুবহ সুবহ পাংচার হো গয়া কা? হ্যাঁ খাদানে খাদান, আমি বললাম যে খাদানে থাকো, বুঝতে পারলে, খাদানেই থাকো, লাইফ কষ্ট করতে হবে না। কোথায় মারা তোমার?
তুমি যেখানে যাবো আমি ওখানে যাবো তো।
আমি যাবার ওখানে ও মুকুটমণিপুর ডাম্পে? না না, আমি মুকুটমণিপুর ডাম্পে যাবো না, এগুলোতে খালি করবো লোকালে কোথাও, এখানে কোথাও খালি পাবো বলছে দেখি, ঠিক আছে।
দেখি কোথাও খালি হয়েছে, দেখি পাংচার করে দিয়েছি, গাড়ি চালাতে পারছো না, এরকম ড্রাইভার চলবে না, বাদ দিয়ে দেবো, ঠিক আছে। আরে ইয়ার সরস্বতী ইন্টারন্যাশনাল স্কুল, ঠিক আছে বন্ধু, চলো। আর টায়ারটা লেগে টায়ার লাগা কমপ্লিট হলো, আর ঠিক টাইমে আলছিলাম বলতে পারো, ঠিক আছে। তার কারণ কি বলতো, এর হুইল রেঞ্জ দেখো, হুইল রেঞ্জ এই কোম্পানি হুইল রেঞ্জ চালাইছে, এত বড় গাড়ি চালাইছে, কোম্পানি হুইল রেঞ্জ চালাইছে না, হুইল রেঞ্জ আবার বেঁকে একাকার হয়ে গেছে, ঠিক আছে। আর আমি কিন্তু ধরো অলরেডি ধরো মানে নতুন হুইল রেঞ্জ কিন্তু নিয়ে এনেছি, আর এগুলো খুব মজবুত বটে, ঠিক আছে, ব্যাকে না বলতে পারো, স্টিকার লাগিয়ে কিন্তু ব্যাকে না। আর এই আর নতুন নতুন টায়ার বলছে কি হচ্ছে, পাংচার হয়েছে কেন, ল্যাঙ্গটি মেরে দিচ্ছে।
হ্যাঁ, নতুন নতুন ল্যাঙ্গুয়েজ মেরে দিচ্ছে, কিছু করার নাই ভাই, কি করবো?
আর তোমার টায়ারটা ডিস্টার্ব আছে কিন্তু, ঠিক আছে, এটা হাফসের কাজ করাবো, তার কারণ হচ্ছে ধরো মানে হ্যাঁ আপ ডাউন করে দিচ্ছে, অ্যালাইনমেন্ট করছে, তুমি কলারে মাল ধরো, ঠিক আছে, তাছাড়া কিন্তু টায়ারটা টিকানো সম্ভব হবে না, হ্যাঁ তাছাড়া সম্ভব হবে না, বারে বারে কিন্তু পাংচার হবে।
যাচ্ছে অ্যালাইনমেন্ট করেছিলাম একবার শোরুমে, কিন্তু হলো না।
আর নতুন টায়ার পাংচার হয়েছে বলছো, তো নতুন টায়ার তোমার দেখি আগে কিন্তু বন্ধুরা মানে যে মাইন্সে একসাথে গাড়ি চালিয়েছি, ঠিক আছে, তারপর ধরো এতদিন অনেকদিন পর প্রায় 4-5 বছর পর দেখা হলেও বলতে পারো, এবার দেখে আমি কিন্তু চিনে নিয়েছি। আরে বাপরে বাপরে, দেখলাম বন্ধুরা এই নতুন নতুন টায়ার পাংচার হইলে বাঁচবে, এখন এত নতুন টায়ার পাংচার হয়ে গেছে, হ্যাঁ ন্যাঙ্গটি মেরেছে না কি বলছি, কেটে ন্যাঙ্গটি মেরেছে, হ্যাঁ MRF tyre, হ্যাঁ তো কন্টিনেন্ট চালাও, কন্টিনেন্ট চালাও তাহলে তো ভালো হয়। হ্যাঁ আবার টেলারের সার্ভিস কেমন দিচ্ছে এখন টেলার এইদিকে বাঁকুড়া রাস্তায় সার্ভিস ভালো দেয় লাই।
কোম্পানি যা দিচ্ছে তাই।
তোমাদের খালি গাড়ি হচ্ছে কত করে? 16 টন 600। ও আর সাইন মোটরসগুলো অনেকটা কম, ঠিক আছে, আমি দেখেছি। আর এই যে কেবিন টেলারের, ঠিক আছে, আর এই হাইবার জগ দিয়েছে, এটাই ধরো ভালো, ঠিক আছে। আর ওই টাটা যদি জগ লাও না মানে প্রচন্ড কষ্ট। এরা চলে যাবো বন্ধুরা মুকুটমণিপুর, আর আমি ধরো এদিকে আশেপাশে কোথাও খালি করবো না, বাড়ি যাবো তাড়াতাড়ি। তার কারণ কি বলতো, মুকুটমণিপুর আমি যেতাম আজকে, ঠিক আছে, কিন্তু মুকুটমণিপুর জানো তো সে বেলা 9টা 10টা ছাড়া হয়তো খালি করবে না, আর তা করতে করতে ধরো শ্রাবন্তিকা সোহমকে আমি দেখতেও পাবো না, নাকি এরা তো বেচারি দেখতে পেলো না, লোকাল লোক হয়েও, ঠিক আছে। আগে মেলার সময় খেলাটা হইতো, আরে ধরো দেখতে পাওয়া যেত ফাইনাল খেলাটা। আর শ্রাবন্তী সোহমের থেকে বাদ দিয়ে বন্ধুরা ফাইনাল খেলাটাই মেন, ঠিক আছে, ওই খেলাটা দেখে বন্ধুরা ইন্টারেস্ট লাগে, ঠিক আছে। আর আমি ক্রিকেট খেলার মোটামুটি ধরো ভক্ত বটি বলতে পারো। আর এদিকে রোড দেখতে পাচ্ছি বন্ধুরা ফাঁকা ফাঁকাই, মানুষজন ধরো খুব একটা পাবে না রাস্তা, আর রাস্তা খুব সুন্দর, ঠিক আছে। চলো খালি ফালি কমপ্লিট করে এখান থেকে কখন খালি হচ্ছে খালি করার জায়গায় পৌঁছালাম।
দেখা যাক।
আর এই জায়গাটার নাম হচ্ছে আগোয়া। বন্ধুরা খালি করার জায়গায় পৌঁছে দেখছি বন্ধুরা কোনো দিকে কিন্তু গাড়ি ঘোরাবার আয় নাই। আমাকে বলছে গাড়িটা এইখান থেকে ঘোরাতে, কিন্তু বন্ধুরা কোনো মতো সম্ভব নয়, 16 চাকা গাড়ি। তা পিছন দিকে একটা ঝুপ জঙ্গলের মতো জায়গা পেয়েছি, দেখি বন্ধুরা ওখানে কোনো রকম নামিয়ে দেবো। আর বাঁকুড়া মাটি কিন্তু ধরো প্রচন্ড পরিমাণে শক্ত, ঠিক আছে, এইদিকের মাটি তো ধরো ভরসা আছে। তারপর দেখা যাক নেমে যদি ফেঁসে যায় তো পরে দেখতে হবে, ঠিক আছে। ঠিক আছে চলো খালি ফালি দেখি খালি করার জায়গায় পৌঁছালাম যে বন্ধুরা এই খালি করতে লাগিয়ে দিলাম। এই বন্ধুরা দেখতে তোমার গাড়ি খালি হচ্ছে, বন্ধুরা কোন ঝোপ জঙ্গলে গাড়ি ঢুকেছি দেখে নাও জাস্ট, বন্ধুরা অনেক কষ্ট করে বলতে পারো। আর এখন অবধি আমার পাইলট ঘুমাচ্ছে, তার কারণ হচ্ছে ধরো পাইলট রাত জেগে এসছে, সেই জন্য আর ডিস্টার্ব করলাম না, আমি গুঞ্জি দুটো খুলে দিলাম। আর গুঞ্জি না লাগালেও চলবে, ঠিক আছে, কিন্তু ধরো একটু সেফটির জন্য, ঠিক আছে। আর এই প্রায় ধরো হাফ খালি হয়ে গেছে মাল আমার অলরেডি। আর পেছনে সব দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি মাল কেমন আছে না আছে, হ্যাঁ আর তুলতে বলছে। আর এই জায়গাটাও মানে এখানে পিছনে খালি করতে বলছিল, কিন্তু ধরো একটু টেপার হয়েছিল, আর টেপার হলে জানো তো 16 চাকা বন্ধুরা প্রচন্ড পরিমাণে রিস্ক হয়ে যাবে, তো দরকার নেই বলো, আগে খালি করতে করো, নাহলে করতে হবে না। একেই বন্ধুরা যা পজিশনে ঢুকেছি বন্ধুরা, মানে অন্য ড্রাইভার হলে কিন্তু ঢোকাবে না, দেখলো বন্ধুরা। আর 18 চাকা তো ঢোকানো সম্ভব নয়, 16 চাকা বলে ধরো এইসব জায়গাগুলো ধরো আরামসে ঢুকে গেছি। ফাইনালি বন্ধুরা ওখান থেকে বেরিয়ে গেলাম। বন্ধুরা এখন বাঁকুড়া ঢুকবো ঢুকবো হয়ে গেছি। আর এখন বেজে গেলো বন্ধুরা 8টা মতো। আর এখানে বন্ধুরা একটা নদী আছে, তো নদীটা তো বন্ধুরা কতটা বালি আছে তোমাদেরকে জাস্ট দেখিয়ে দিই। এই সাইকেলওয়ালা ঢুকে গেলো, ঠিক আছে, আস্তে আস্তে যাই, সাইকেলওয়ালাকে অসুবিধা করে লাভ নাই। বন্ধুরা এই নদীতে কিন্তু বালি তুলতে দেয় না, ঠিক আছে, মানে ট্রাকটা করে গাড়িতে করে বালি তুলতে দেয় না। সমস্ত লোক বন্ধুরা ওখানে দেখতে পাচ্ছি বস্তা করে কিন্তু বালি তুলছে, ওই বস্তা করে তুমি বস্তা করে নিয়ে যেতে পারো, কিন্তু ধরো এমন ট্রাক্টর বা গাড়ি বাহন নিয়ে বালি তোলা যাবে না। আর আমাদের বীরভূমে বন্ধুরা মানে নদীর 80 ফুট গর্ত করছে, ঠিক আছে, তারপর ধরো বালি তুলে দিচ্ছে, কত বালি দেখতে পাচ্ছি বন্ধুরা, হিউজ বালি। আর বাঁকুড়াতে এখন ধরো বালির দাম অনেকটাই কম, ঠিক আছে, দেখলাম বন্ধুরা। আর কিছুক্ষণের মধ্যে আমি বাঁকুড়া সিটি ঢুকবো, কিন্তু বাঁকুড়া বাইপাসে বেরিয়ে যাবো। আর বাঁকুড়া মানে দেখার বন্ধুরা প্রচন্ড ইচ্ছা আছে। তো বন্ধুরা আজকে বলেছি যে বাঁকুড়া সিটির ভিতরে মালটা পড়বে, তো বাইরেই খালি করলাম, তো কোনোদিন দেখিনি বন্ধুরা, ঠিক আছে। আর আজকে বন্ধুরা ক টাকা প্রফিট হয়েছে না হয়েছে সেটাও তোমাদের জানিয়ে দেবো। বন্ধুরা প্রফিট আছে জানাবো কেন বলো তো, তার কারণ হচ্ছে এতদিন পর যা হোক মনে হচ্ছে যে গাড়ি চালাচ্ছি, ঠিক আছে, ভালো ভাড়া পেয়েছি। তাছাড়া আগে বন্ধুরা এমন অবস্থা ছিল না গাড়িতে বলার বাইরে, 16 চাকা চালানোই গেছিল না। 18 চাকারও মার্কেট ভালো, 16 চাকারও মার্কেট ভালো এখন বর্তমানে কিন্তু, ঠিক আছে।
বাঁকুড়া ঢুকবো ঢুকবো।
আর এই বলছি তা করছে দেখছি বন্ধুরা ফার্স্ট মর্নিংয়ে কিন্তু চেকিং করতে বসে গেছি। বাঁকুড়াতে কিন্তু সার্জেন চেকিং কিন্তু প্রচুর পাবে বলতে পারো তুমি, দেখতে পেয়েছো এই গাড়িগুলো সবকে ধরেছে, পেপার চেক করছি, কিন্তু আমাকে আটকাইলে না। তার কারণ হচ্ছে ধরো আমি সিট বেল্ট কিন্তু অলরেডি লাগিয়ে রেখেছি, ঠিক আছে। এবার ধরো পেপার তোমাদের নতুন গাড়ি অসুবিধা নেই। আর বন্ধুরা আমাকে অনেক বন্ধু বলে যে প্রেসার হর্ন লাগাও, প্রেসার হর্ন লাগাও। বন্ধুরা যদি প্রেসার হর্ন লাগাই না 10,000 টাকা কেস, ঠিক আছে, সোজা ব্যাপার। ওদের যদি ধরো আমি যদি শর্টকাটে বেরোতে চাই 2000 টাকা নেবে স্পট ফাইন, তবেই কিন্তু ছাড়বি, কি দরকার আমার পয়সা দেবার ওদেরকে। আর এইদিকে বাম দিকে চলে এসেছে বন্ধুরা বাঁকুড়া। আর সিট বেল্টের জন্য আগে ছিল বন্ধুরা 500 টাকা ফাইন, এখন সেটা করেছে 1000 টাকা। উইদাউট লাইসেন্সে বন্ধুরা 5000 টাকা ফাইন। সব কিছু ধরো ফাইন বাড়িয়ে দিয়েছে, তার কারণ কি বলতো লক্ষ্মী ভান্ডার দিতে হবে। আর এইদিকে বাঁকুড়া ডিস্ট্রিক্টে তুমি যদি ধরো 40-এর বেশি 45 চালিয়ে দিয়েছো তাহলে কিছু করার নেই, কিন্তু ধরো তোমার ফাইন ঢুকে যাবে। আর এখন ধরো মানে কেস দিতে ধরো তোমার পেপারসও লাগবে না কিছু না, জাস্ট তোমার ধরো গাড়ির নম্বর প্লেটের ছবি তুলে নেবে, এটাই যথেষ্ট, আদার্স কিছু না। আর আমার কিন্তু ধরো 4-5টা কেস ধরো অলরেডি পড়ে আছে, পেন্ডিং হয়ে আছে, এখনো পর্যন্ত কিন্তু জমা করিনি। তাও বন্ধুরা বোলপুরে দুদিন ছবি তুললে তাও কিন্তু ধরো কেউ কেস দেয়নি, ঠিক আছে, এটাই ভালো বোলপুর পুলিশ। আর ওই বাঁকুড়া ডিস্ট্রিক্টে বন্ধুরা এই গাড়ি চালিয়ে বিরক্ত লেগেছে, তার কারণ দরদ করে ঝাঁপাইছে প্রচুর। বাম পা ধরো ছোটো ছোটো বাম পা দিয়েছিল, খালি গাড়িতে ধরো লেভেল করাইছে না, প্রচন্ড পরিমাণে কিন্তু ঝাঁপাইছে। আর টেলারগুলো কিন্তু খালি গাড়িতে লেভেল করে দিবে, লোড গাড়িতে পারবে না। আর আমরা লোড গাড়িতে ধরো ঝাড়কে চলে আসবো, খালি গাড়িতে পারছি না, প্রচন্ড পরিমাণে ঝাঁপাইছি। আর এখানে ধরো আমি কিছু হেভি মোড ঢুকতে চলাম এখানে, সেই জন্য বন্ধুরা জাম লেগেছে। আর এইদিকে ধরো সব যে গাড়িগুলো আসছে এই তিরপল বেঁধে আর বেঁধে, এগুলো সব মানে বাঁকুড়া শাল তোলার গাড়ি, ঠিক আছে। এই যে দেখালাম বন্ধুরা গাড়িটা আসছে, দেখালাম বাঁকুড়া গাড়ি মানে মডেল আলাদা পাবে তুমি, পাচামির গাড়ি মডেল আলাদা, দেখতে পেয়েছো কি লোড আছে কে জানে, আমি বুঝতে না, বালি লোড আছে। চলো দুর্গাপুর টোলকে যাই, আস্তে আস্তে কোনো রকম নিয়ে পাইলটকে ওঠাবো, মুড়ি টুড়ি খাবো, তারপর দেখবো।
ফাইনালি বন্ধুরা মুড়ি খেতে বেরিয়ে গেলাম। আর এখন বেজে গেল বন্ধুরা 10:30 মতো। আর এখন বেরোচ্ছি বন্ধুরা এই পানাগড় বাজার, কাঁকসা বাজার, আর এই পাইলটের গাড়ি দিয়েছি। আর আমরা কিন্তু আজকে ধরো ওলাপালি করে গাড়ি নিয়ে গেছি বলতে পারো, ঠিক আছে। ও 50 কিলোমিটার, আমি 50 কিলোমিটার, বা ও 50 কিলোমিটার, আমি 50 কিলোমিটার, এরকম করে ধরো মানে গোটা জার্নিটা আজকে কমপ্লিট করলাম। এরকম করে চালালে কিন্তু আলামাটা লাগবে না, ঠিক আছে। আর এখনই বন্ধুরা এখানে মুড়ি খাচ্ছিলাম, ওখানে বন্ধুরা মুড়ি খেতে খেতে কিন্তু এক জায়গায় ছোটো করে অ্যাক্সিডেন্ট হতে হতে কিন্তু বেঁচে গেলাম। তার কারণ কি বলতো, পিছনে একজন মোটর সাইকেল রেখে দাঁড় করে দিয়েছে, আমরা কিন্তু খেয়াল করিনি, দুজনেতে গাড়ি চেপে গেছি, আর এই কিন্তু ব্যাকে দিতে লেগেছে, ঠিক আছে। দোষটা আমারই, এবার ব্যাকে দেখা উচিত ছিল, কিন্তু ধরো হালকা টাচ লেগেছে আর বলছি লেগে গেছে লেগে গেছে, আর সেই মুহূর্তে বাড়ি দিয়ে দিয়েছে। যাই হোক বন্ধুরা ফাইন থেকে বেঁচে গেলাম বলতে পারো। এটা বললাম বন্ধুরা আজকে ধরো আমার বাঁকুড়া ওই জায়গায় যেয়ে কত টাকা প্রফিট হলো, তা মোটামুটি আমার আইডিয়াতে তোমাদেরকে বলে দিচ্ছি আমি। ওখানে বন্ধুরা মানে কিছুদিন বলতে এক মাস আগে ওখানে ভাড়া ছিল 820 টাকা, আজকে বর্তমানে ভাড়া হচ্ছে এখানে 930 টাকা, মানে 110 টাকা বেড়ে গেছে বলতে পারো, ঠিক আছে। সেই জন্য বন্ধুরা কিন্তু আমি লগে বেরোতাম না, লোকালে চলতাম বেশিরভাগ। এখন ধরো সব জায়গাতেই ধরো ভাড়া বেড়েছে। তা আমার মাল ছিল 32 টন 560, ঠিক আছে, 32 টন 560 ইন্টু 930, তোমাদেরকে বলে দিই 30,280 টাকা ভাড়া হচ্ছে, 30,300 টাকা ধরলাম, 30,300 টাকা। তার মধ্যে আমার ডিসিআরে বাদ দাও 7,000 টাকা, 30,300 টাকা মাইনাস ডিসিআর কিন্তু ধরো 7,000 কেন বলছি, তার কারণ হচ্ছে গেট পাস লাগে 300 টাকা, 6,400 টাকা ডিসিআর, তারপর ধরো 300 টাকা গেট পাস, 350 টাকা মুরগুমুড়ি বাইপাস, টোটাল ধরো 7,000 টাকার মতো লেগে যায়, ঠিক আছে। 7,000 টাকা ধরো বাদ দিয়ে দিলাম ডিসিআরে ধরুন। তারপর আমাদের টোটাল রাস্তা খরচা এই পর্যন্ত আসা ধরো মানে এত দূর আসা পর্যন্ত ড্রাইভারের হেল্পারের বেতন রাস্তা খরচা যত আছে 5,000 টাকা বাদ, 5,000 টাকা বাদ মাইনাস 5,000 টাকা, আর থাকলো 18,300 টাকা। এখানে বন্ধুরা মোটামুটি তেল খাবে খুব জোর মানে 11,000 টাকার মতন, ঠিক আছে, 11,000 টাকার মতন তেল খাবে।
তাহলে 7300 টাকা। আর মোটামুটি অ্যাড ব্লু খাবে 400 টাকা মতো, 500 টাকাই বাদ দিয়ে দিচ্ছি, ঠিক আছে, 500, 6800 টাকা ধরো এখন বেঁচেছে 16 টাকা গাড়িতে। তাহলে 18 টাকা গাড়িতে কীরকম বাঁচবে তোমরা বুঝতে পারছো তো? কিন্তু 18 টাকা গাড়ি ধরলেও এত টাকা ভাড়া দিবে না, 16 টাকা বলে কিন্তু ভাড়াটা ধরো যা মার্কেট চলে তার থেকে ধরো 50 টাকা 60 টাকা কিন্তু এক্সট্রা দেয়, ঠিক আছে। সেই জন্য বন্ধুরা ধরো 16 টাকা চলতে পারছে। তাছাড়া তো বন্ধুরা এতদিন ধরে তোমরা বলছে যে কোন জায়গায় কত ক টাকা বাঁচছে না বাঁচছে, খানি প্রফিটের ভিডিও করো। তা বন্ধুরা নিজের লজ্জাতে আমি ভিডিও করতাম না, ঠিক আছে, এত লজ্জা লাগতো নিজেকে। 4000, 3000, 4000 টাকা এরকম টাকা বাঁচছে, এরকম টাকা ধরলো মানুষ বাঁচিয়ে ভিডিও করা যাবে, নিজেকেই লজ্জা লাগতো। আর 18 টাকাতে ধরো মানে ইজিলি মানে 14-15 হাজার টাকা বেঁচে যাবে বলতে পারো, ঠিক আছে। কিন্তু ধরো সব জায়গাতে গাড়ি ঢুকবে না আর ঢুকবে না, এটাই খানিক সমস্যা হয়। হ্যাঁ, তাছাড়া ধরো 18 টাকায় ধরো এখন মার্কেট বলতে পারো। আর উড়িষ্যা 12 চাকা এখন ধরো ঢোকা খানিক বন্ধ হয়ে গেছে, এখন শুধু বর্তমানে মার্কেটে ঢুকছে 18 চাকা। মানে আমি যেমন ধরো মানে এখানে ধরো মার্কেটে রয়েছি তো এখানে, আর সমস্ত কিছু ব্যাপারটা আমি জানি। এবার কোন সময় কি মার্কেটে চলে, কোন সময় কি ধরো মার্কেটে ই হচ্ছে, সবগুলো কিন্তু ধরো তোমাদেরকে আমি আপডেট দিতে পারবো, ঠিক আছে। এখন যেমন ধরো মানে বর্ষার সময় বন্ধুরা সবাই কিন্তু উড়িষ্যার 12 চাকায় নিচ্ছিল, ঠিক আছে, মানে 16 চাকা পর্যন্ত মানে অনেক বিক্রি হয়ে গেল। 18 চাকাও বন্ধুরা মানে অনেকে ধরো বিক্রি করে দিলে চালাইতে পারলেন না, ঠিক আছে, দেখতে পারলেন না। কিন্তু ধরো এই যে সিজন খুললো, এবার এই সিজনটা কদিন থাকছে দেখা যাক বন্ধুরা। আর আজকে বন্ধুরা পানাগড়ে আমি পার্টসের দোকানে ভিডিও করবো ভেবেছিলাম যে কোন পার্টসে কত দাম, second hand parts, disposal parts, সমস্ত পার্টসের ভিডিও করবো ভেবেছিলাম, কিন্তু ওই শ্রাবন্তী আর সোহম আসছে বলে তাড়াতাড়ি যেতে হবে আমাকে, সেই জন্য বন্ধুরা কিন্তু আমি বাঁকুড়া থেকে 2 ঘন্টার মধ্যে কিন্তু পানাগড় ঢুকিয়ে দিলাম, ঠিক আছে, হাই স্পিড এলাম। তারপরে এই পাইলটকে গাড়ি দিয়েছি, এখন যাচ্ছি, পাইলটকে লোডে পাঠিয়ে দেবো, তারপর ধরো আমি চলে যাবো। ও পাইলটের বিয়ে সাথে হয়ে গেছে, এখন তো ধরো মানে বয়স হয়ে গেছে না, 19 বছর বয়স, একটা বিটির বাপ, মানে মাথায় মাথায় চিন্তা বলতে পারো, বিটির দিকে পুন জোগাড় করবে আর করবে নাকি বে। আবার চুল কাটিং দেখো, আবার চুল কাটা তো বয়স রয়েছে, হ্যাঁ বে, হ্যাঁ এরকম চুল কেটেছিস তো ভদ্র হবে থাকবে, এত বলবো ভদ্র হবে। সপ্তাহে সপ্তাহে চুল কাটে, সপ্তাহে চুল কাটতে ওর 120 টাকা 30 টাকা যায়। আর আমি বন্ধুরা 6 মাস 7 মাস পর চুল কাটি, চুল দাড়ি কাটি, তোমরা তো ভালো করে জানো। ঠিক আছে চলো, ভালো থেকো, সুখে থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye, good night.